হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। সবাইকে আমাদের Easy to Learning School চ্যানেলে welcome জানাচ্ছি। Easy to Learning School তোমরা এতদিন দেখে এসেছো যে আমাদের YouTube channel Easy to Learning, ওখানে আমাদের কিন্তু অনেক স্কুল স্টুডেন্টও ছিল। তো শুধুমাত্র স্কুল স্টুডেন্টদের জন্য আজকে আমাদের এই নতুন চ্যানেলটি নিয়ে আসা হয়েছে। তো ইনিশিয়ালি আমরা Easy to Learning স্কুলে তোমাদের যারা এইচএস এ সায়েন্স নিয়ে পড়বে, ইলেভেনে ভর্তি হবে, যারা এবছর স্পেশালি মাধ্যমিক দিয়েছো, তাদের জন্য আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স যেগুলো সায়েন্সে থাকে সেই ক্লাসগুলো আসতে চলেছে খুব তাড়াতাড়ি। শুধুমাত্র যে এখানে ক্লাস করানো হবে তাও না, তোমাদের যারা এইচএস দেবে, মানে যারা মাধ্যমিক দিয়েছো দু বছর পর এইচএস দেবে, এই সময়টা সবার জীবনে কিন্তু খুবই একটা ভাইটাল সময়। কারণ এই দুটো বছরের উপর ডিপেন্ড করে থাকছে তুমি ইন ফিউচার সারা জীবন তোমার লাইফটাকে, তোমার কেরিয়ারটাকে কিভাবে লিড করবে। তো তোমাদের এই দুটো বছর আমরা হান্ড্রেড পার্সেন্ট গাইড করার চেষ্টা করব। শুধুমাত্র যে সায়েন্স স্টুডেন্টদের গাইড করব তাও নয়, যত স্টুডেন্ট আছো আর্টস, কমার্স, সমস্ত স্টুডেন্টদেরই এখানে একটা ইনিশিয়াল গাইডেন্স প্রোভাইড করা হবে যে তোমরা তোমাদের মাধ্যমিকের পর কি করলে ভালো হয়, উচ্চ মাধ্যমিকের পর কি করলে ভালো হয়, সমস্ত কিছুই থাকছে। তো এইভাবে শুধুমাত্র আমরা তোমাদের সাপোর্ট করার চেষ্টা করব, তার সঙ্গে তোমাদের জানিয়ে রাখছি তোমাদেরও কিন্তু আমাদেরকে সাপোর্ট করতে হবে, যেহেতু Easy to Learning School আমাদের নতুন একটা ইনিশিয়েটিভ, নতুন একটা চ্যানেল। তো তোমাদের সবাইকে যেটা অনুরোধ থাকছে যে সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই। তো আজকে এই ভিডিওটা কেন এনেছি, তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন দুদিন আগে দেওয়া হয়েছে। নোটিফিকেশন কে দিচ্ছে? West Bengal Council of Higher Secondary Education, W B C H S E, যারা তোমাদের এই এইচএস উচ্চ মাধ্যমিক পশ্চিমবঙ্গের যারা কন্ট্রোল করে থাকে, যে ওই এইচএস এর যে কন্ট্রোল বোর্ড। তো নোটিফিকেশনে এখানে তোমরা দেখতে পাবে একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনোদিনও ছিল না, কোনোদিন যেটা হয়নি এবার সেটাই হতে চলেছে। তোমাদের উচ্চ মাধ্যমিকের স্ট্রাকচার কমপ্লিটলি চেঞ্জ হয়ে যেতে চলেছে। যেভাবে তোমার বাড়ির বড়রা, তোমার বাবা মা বা তারও আগের জেনারেশন, তোমার দাদা দিদিরা যেভাবে এইচএস দিয়ে এসেছে, আর কিন্তু উচ্চ মাধ্যমিক সেভাবে আর হবে না। এই সিলেবাসটা প্রথম কথা হচ্ছে তাদের জন্য কিভাবে সমস্ত কিছুই বলে দেবো, এই নোটিশটা তোমাদের দেখে নাও। তোমাদের এখানে বলা হচ্ছে, on behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government West Bengal has given us the permission. একটা মেমো নম্বর দেওয়া হয়েছে, যেটা সিক্স মার্চ নোটিশ দেওয়া হয়েছে, introduce the semester system at the higher secondary level from the academic session twenty twenty four to twenty five.
ওকে, এই জায়গাটা তোমাদেরকে দেখান। যারা এবছর মাধ্যমিক দিলে, তাহলে যারা এখন ইলেভেনে পড়ছো, যারা ইলেভেন থেকে টুয়েলভে উঠলে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়। তারা যে সিস্টেমে পড়াশোনা চলছিল এত বছর ধরে, তারা সেইভাবেই পরীক্ষা দেবে। যারা এবছর মাধ্যমিক দিয়ে ইলেভেনে ভর্তি হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ, তাদের জন্য তাদের কি হবে, সেমিস্টার সিস্টেমে পড়াশোনা হবে। আগে কি হতো, একটা ইলেভেনে টেস্ট হতো, ইলেভেনের ফাইনাল এক্সাম হতো, তারপর টুয়েলভে একটা টেস্ট হতো, টুয়েলভের ফাইনাল এক্সাম হতো, যেটা হচ্ছে তোমাদের হায়ার সেকেন্ডারি। এখন কিন্তু আর এভাবে হবে না। সেমিস্টার সিস্টেম, সেমিস্টার সিস্টেম বলতে আমরা কি বুঝি, যেগুলো এখন কলেজে বা যে কোনো প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং বলো, ডাক্তারি বলো, সমস্ত কোর্সে যেভাবে পড়া হয়ে থাকে। সেমিস্টার সিস্টেমে কি হয়, বছরে তোমার দুবার পরীক্ষা হয়, পার ইয়ার তোমার দুটো সেমিস্টার হয়। মানে তোমার ইলেভেন টুয়েলভ চারটে সেমিস্টার তোমাদেরকে এখানে দিতে হবে। ওকে, এই চারটে সেমিস্টারের ও রেজাল্টের উপর বেস করে তোমাদের হায়ার সেকেন্ডারি রেজাল্ট বেরোবে। বুঝতেই পারছো, সবাই হয়তো নতুন, আস্তে আস্তে যত সিস্টেম এগোবে, যত সিস্টেম আসবে, তো সেটা আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। তো যেহেতু এখানে বলা হচ্ছে class eleven and subsequently from the academic session twenty five twenty six for the class twelve, এই যে এবছর যারা মাধ্যমিক দিয়ে ইলেভেনে ভর্তি হবে তাদের জন্য এটা শুরু হচ্ছে, এবং তারা যখন পরের বছর পঁচিশ ছাব্বিশ সালে ইলেভেন থেকে টুয়েলভে উঠবে, তারা এই সিস্টেমটা ফলো করবে। The detailed syllabus and semester wise implementation strategy will be uploaded soon. খুব তাড়াতাড়ি তোমাদের নতুন সিলেবাস আসছে। যে সিলেবাসে এতদিন সবকিছু চলছিল সেই সিলেবাস আর থাকবে না, পুরো নতুন সিলেবাস আসছে, সিলেবাসের স্ট্রাকচার আসছে, সেগুলো খুব শীঘ্রই আমরা পেয়ে যাব। তো এই যে ডিসিশনটা নেওয়া হয়েছে এটা আসারই ছিল, বেশ কয়েক বছর আগে আমরা হয়তো প্রেডিক্ট করতে পেরেছিলাম। যখন নতুন শিক্ষানীতি বিল পাস হয়েছিল তখনই হয়তো এর একটা রূপরেখা তৈরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, সেটা এসে গেছে। তো তোমাদের আমরা এবার বলছি, যারা এবছর মাধ্যমিক দিচ্ছ, যারা স্কুল স্টুডেন্ট আছো, যারা সেভেনে পড়ছো, এইটে পড়ছো, নতুন নতুন ইউটিউব দেখতে শিখেছো, শুধুমাত্র স্টুডেন্ট না, যারা গার্জিয়ান আছেন, ইভেন গার্জিয়ানদেরও বলছি আমাদের সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইন ফিউচার আপনাদের সমস্ত রকম সাপোর্ট আমরা দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু ইনফরমেশন নিয়ে।